আপনাকে চলে যেতে হবে, আপনার দিয়ে অনেক কিছু হবে, আমি শত্রুর সঙ্গে যুদ্ধ করব। সেদিন কমরেড হেমন্ত সরকারকে সরিয়ে দিয়ে কমরেড ওয়াজেদ আমজাদ ঝর্ণা বাচ্চারা যুদ্ধ করেছিল। কমরেড ওয়াজেদের পায়ে গুলি লেগেছিল, গুলি লাগা অবস্থায় কমরেড ওয়াজেদ স্লোগান দিয়েছিল, এই বাংলাদেশ স্বাধীন হয়নি, এই স্বাধীনতা রুশ ভারতের দালালি, অতএব আমাদের স্বাধীনতার লড়াই চলবে। সেদিন কালীগঞ্জের হাটবার ছিল, জনগণ দেখেছিল কমরেড ওয়াজেদের সেই স্লোগান খামারকারী ঘাট পর্যন্ত কমরেড ওয়াজেদকে দেখা গিয়েছিল। তারপরে কমরেড ওয়াজেদকে আর দেখা যায়নি, তার লাশ ফেরত দেয়নি। কমরেড ওয়াজেদের ছোট্ট মেয়ে তার মা বাপকে দেখেনি। আজকে যখন শুনি বিভিন্ন কাহিনীর গল্প শুনি, কেউ বলে মুকির বাপ হারিয়েছে ৭১ সালে, অবশ্যই কষ্টের ব্যাপার, কিন্তু একবারও কি মনে পড়ে না সেদিনকে আলবদর রাজাকার মুজিব বাহিনীর হাতে কত বিপ্লবীর প্রাণ গেছে। চৌধুরী আসলুম জানে, সাহেব আলী কত মানুষকে রাজাকার মুজিব বাহিনী গুলি করেছে। তাদেরকে অনেকেই সেদিন সাতক্ষীরার সাংস্কৃতিক জগতের নেতা ছিলেন আজমল মিটু ভাই, খুলনা সুন্দরবন কলেজের আব্দুর রশিদের গুরু, এমনই বিপ্লবী কমিউনিস্ট নেতা সেদিন খুলনা থেকে শুরু খালেদ রশিদ গুরু, এমনই অসংখ্য বিপ্লবীরা সেদিন খুলনা সাতক্ষীরা দাবক সেদিন মনিরামপুর কেশবপুর অঞ্চলে যুদ্ধ করেছে। সেদিন যশোরের শ্রেষ্ঠ সন্তান, সেদিন আমরা জানি আসাদ তত ফজলুর শান্তি মানিকদেরকে রাজাকাররা হত্যা করেছে। আর কমরেড আব্দুল হকের দিকে নজরে দেওয়া হয় যে তারা নাকি স্বাধীনতার শত্রু ছিল। কারা বলে? সাম্রাজ্যবাদী দালালরা বলে, আর বলে সংশোধনবাদী সুবিধাবাদী, ওই বিষাক্ত কীট। তারা সাম্রাজ্যবাদের সেবা করে, ওদের ঘরে রাজ্যাপন করে, ওদের ঔরসে বড় হয়েছে। ওই বেইমান মির্জাফর এই কথাই বলে। কমরেড আব্দুল হক, হেমন্ত সরকার আব্দুল হক, ডাক্তার ইয়াসিন, খায়রুজ্জামান ত্রিপুরা সকল সময় লাল ঝান্ডা তুলে ধরে বলেছে যে সমাজ ব্যবস্থার মৌলিক পরিবর্তন না হলে শ্রমিক কৃষক জনগণের মুক্তি আসবে না। এই সত্য সামনে রাখতে হবে। কফিনকে সামনে রেখে আবেগ নয়, ভিতরে বাইরে সকল ক্ষেত্রে সংশোধনবাদ, সুবিধাবাদ, দালাল এবং শত্রুর চরকে উৎখাত করে বিপ্লবী লড়াইকে অগ্রসর করতে হবে। এই কথাটি মনে রাখতে হবে।
কৃতদার থেকে জীবনের কৈশোর থেকে যে শুরু করেছিলেন, যৌবন, বার্ধক্য এবং আমৃত্যু বিপ্লবের লাল ঝান্ডাকে ঊর্ধ্বে তুলে ধরেছে। এই কমরেডগণ বাংলাদেশের জাতীয় গণতান্ত্রিক বিপ্লবের পক্ষে লড়াই করেছিলেন, কমিউনিস্ট আন্দোলন অগ্রসর করেছিলেন। কিন্তু এই লড়াই বাংলাদেশের জাতীয় গণতান্ত্রিক বিপ্লবের এই লড়াই ছিল বিশ্ব কমিউনিস্ট আন্দোলনের অংশ এবং অধীন। সুতরাং কমরেড আব্দুল হক অথবা কমরেড আব্দুর রউফ মুকুল শুধু বাংলাদেশের কমিউনিস্ট আন্দোলনের নেতা নন, তারা বিশ্ব কমিউনিস্ট আন্দোলনের নেতা। বিশ্ব কমিউনিস্ট আন্দোলনের প্রবাদ প্রতিম নেতা আমাদের সর্বজন শ্রদ্ধেয় ডাক্তার এম এ করিম বলতেন, তিনি ছিলেন, কমরেড আব্দুল হককে বলতেন তিনি বিশ্ব জননীর শ্রেষ্ঠ সন্তান। আজকে যদি ডাক্তার এম এ করিম থাকতেন, তিনি নিশ্চয়ই বলতেন কমরেড আব্দুর রউফ মুকুল হচ্ছেন কমরেড আব্দুল হকের মতো বিশ্ব জননীর আর এক সন্তান, যে সন্তান শুধু পৃথিবীর কোনো অঞ্চলের, কোনো গোষ্ঠীর, কোনো দেশের মানুষের মুক্তির কথা বলতেন না। কারণ কমিউনিস্ট আন্দোলন শুরু হয়েছে, কমিউনিস্ট দর্শন শুরু হয়েছে আন্তর্জাতিকতাবাদের লাইনের ভিত্তিতে। আন্তর্জাতিক বিশ্ব দৃষ্টিভঙ্গি হচ্ছে কমিউনিস্ট দৃষ্টিভঙ্গি। সুতরাং কমরেড আব্দুর রউফ মুকুল যখন চলে যাচ্ছেন, ঠিক তাকে সামনে রেখেই আমাদেরকে বলতে হচ্ছে, নিশ্চয়ই বাংলাদেশের জাতীয় গণতান্ত্রিক বিপ্লবের লক্ষ্যে এই দেশের শ্রমিক কৃষক জনগণের রাষ্ট্র সরকার সংবিধান প্রতিষ্ঠার যে সংগ্রাম চলছে, তা নিশ্চয়ই বিশ্ব কমিউনিস্ট আন্দোলনের অংশ হিসেবে এই দেশের শ্রমজীবী মানুষরা লড়বে। বন্ধুগণ, আমরা যখন এদেশের জাতীয় মুক্তি, স্বাধীনতা, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়ছি, শ্রমিক কৃষক জনগণের রাষ্ট্র সরকার প্রতিষ্ঠার জন্য লড়ছি, ঠিক এই সময়ে পৃথিবীর অবস্থা আজকে ভঙ্গুর অবস্থা। এই ভঙ্গুর অবস্থা, পুঁজিবাদের ভঙ্গুর, সাম্রাজ্যবাদের মধ্যে ভঙ্গুর অবস্থা, যে আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী সংস্থাগুলো গঠিত হয়েছিল বিশ্ব জনগণকে বিভ্রান্ত করার জন্যে, সেই জাতিসংঘ থেকে শুরু করে সেই জাতিসংঘের প্রতি আজকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। যারা জাতিসংঘ প্রতিষ্ঠা করেছিল, যারা ইউনাইটেড নেশন গঠন করেছিল, তারা আজকে সেই জাতিসংঘকে, জাতিপুঞ্জকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। যে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা, যে মার্কিন সাম্রাজ্যবাদী শক্তি একসময় বিশ্ব জনগণকে বিভ্রান্ত করার জন্যে, একসময় বিশ্ব কমিউনিস্ট আন্দোলনকে বিভ্রান্ত করার জন্যে, সোভিয়েত সমাজতন্ত্রকে বিপর্যয় করার জন্যে এই বিশ্বব্যাংক IMF এর প্রতিষ্ঠা করেছিল, আজকের মার্কিন প্রেসিডেন্ট সেই উদাত্ত কণ্ঠে বলে, দাম্ভিকতার সুরে বলে, এই বিশ্বব্যাংক, এই IMF এর আজ প্রয়োজন নেই। আজকের ইউরোপকে বলছে সেই সংস্থাগুলো থেকে বের হয়ে যাওয়ার জন্যে। সুতরাং আজকের সাম্রাজ্যবাদের বিশ্ব ব্যবস্থা চতুর্দিক থেকে আজকে ভঙ্গুর হয়ে যাচ্ছে। এই ভঙ্গুর অবস্থায় অবশ্যই এই সাম্রাজ্যবাদীরা তার মরণ কামড় দেওয়ার জন্যে তার পুঁজির কফিনে।